বাচ্চারা টিফিন খাচ্ছে না, টিফিন বক্স ফুল বাড়িতে ফেরত আনছে। নমস্কার বন্ধুরা, মিষ্টিমন চ্যানেলে সবাইকে সুস্বাগত। আমি আজকের বাচ্চাদের মন পসন্দ ব্রেড এবং Dairy milk দিয়ে এক ইউনিক স্ন্যাক্স রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাহলে রেসিপিটি কেমন বানাচ্ছি তোমরা মন দিয়ে দেখতে থাকো। এই রেসিপির জন্য এখানে আমি বারোটা ব্রেড নিয়ে নিয়ে নিয়েছি। আমি এমনি হোয়াইট ব্রেড নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি Dairy milk. আমি একটা Dairy milk দিয়েই রেসিপিটি বানিয়ে দেখাবো। এইবার এখানে আমি স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। একটা একই রকম সাইজের সুন্দর শেপ ব্রেড থেকে কেটে নেব। তার জন্য আমি এখানে একটু ধারালো মতো স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এবার মাঝখানে বসিয়ে দিলাম এবং সুন্দর একটা গোল শেপের ব্রেড থেকে বেরিয়ে এলো পিস, দেখতেই পাচ্ছ। এইভাবে আবারও একটা আমি করে নেব। এইরকমভাবে কোনো গ্লাস দিয়ে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো জিনিস দিয়ে কিন্তু একই শেপের করে নিতে পারো। তাহলে সমস্ত ব্রেডগুলো এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, ব্রেডগুলো একই রকম শেপের আমি স্লাইসগুলো কেটে নিয়েছি। এবারে নেক্সট স্টেপে চলে যাব। এবার এখানে ক্যাডবেরিটা আমি ছাড়িয়ে নিলাম, নিয়ে একটা নিয়ে নিয়েছি গ্রেটার। গ্রেটারের ছোট পোর্শনটা দিয়ে এবার আমি ক্যাডবেরিটা গ্রেট করে নেব। কেন ক্যাডবেরিটা গ্রেট করে নিচ্ছি তোমরা রেসিপিটা চলাকালীনই বুঝতে পেরে যাবে। তাহলে ক্যাডবেরিটা পুরোটা গ্রেট করে নিয়ে ফিরে আসছি। ক্যাডবেরিটা ভালোভাবেই কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবারে পরবর্তী স্টেপে চলে যাব। এখানে আমি দিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম কাজু। আমি এবার কাজুটাকে মিক্সিতে করে একটু গ্রাইন্ড করে নেব। তোমরা কাজুর জায়গায় পেস্তা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। এইবার কাজুটা দেখো ভালোভাবেই গ্রাইন্ড করা হয়ে গেছে। এবারে চকলেটের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এটা এতটাই টেস্টি হয় এবং লোভনীয় হয় বিশেষ করে বাচ্চাদের কাছে, তা কিন্তু তোমরা একবার বাড়িতে না বানালে বিশ্বাস করবে না। আমি বলবো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো এবং বাচ্চাদেরকে খুশি করে দাও। দেখো চকলেট এবং কাজুটা আমি ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি।
এবারে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি মতো উষ্ণ লিকুইড দুধ। এইবার আমি নিয়ে নিয়েছি এখানে কেটে রাখা স্লাইস ব্রেডগুলো। এবার তার চামচের সাহায্যে ব্রেডের একদম লাস্টের প্রান্তটা পুরোটা লিকুইড দুধ দিয়ে একটুখানি ভিজিয়ে দেব এবং ব্রেডটা কিন্তু খুব সহজেই সোক করে নেয়। দেখতেই পাচ্ছ আমি চারদিকটা লিকুইড দুধটা দিয়ে ভালোভাবে সোক করে নিলাম। একই রকমভাবে আরেকটা ব্রেডও করে নিচ্ছি। তাহলে এইভাবে সমস্ত ব্রেডগুলো লিকুইড দুধের মধ্যে সোক করে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত ব্রেডগুলো কিন্তু ভালোভাবেই সোক করা হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। এইবার নেক্সট স্টেপে চলে যাব। গ্রেট করা কাজু আর ক্যাডবেরি গ্রেট করা এবার নিয়ে নিলাম। কেন গ্রেট করেছিলাম ক্যাডবেরিটা এবারই বুঝতে পারবে। এবার দেখো মিল্কের মধ্যে সোক করা স্লাইস ব্রেডটা নিয়ে ভালোভাবে ডিপ করে নিলাম। দেখতেই পাচ্ছ পুরোটা সুন্দরভাবে কিন্তু লাগানো হয়ে গেছে। যাতে ঝরে পড়ে না যায় তার জন্য একটু আঙুল দিয়ে চেপে চেপে নিচ্ছি। এটা শুধু বাচ্চা নয়, বড়দের ক্ষেত্রেও খুবই একটা টেস্টি রেসিপি। যখন মিষ্টি খেতে মন চাইছে কিন্তু বাড়িতে কোনো মিষ্টি নেই, এরকম যদি ক্যাডবেরি আর ব্রেড বাড়িতে থাকে তাহলে কিন্তু খুব সহজেই তোমরা কুইকলি এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারো। অপোজিট দিকে যে আরেকটা স্লাইস ব্রেড ছিল সেটাও কিন্তু একইভাবে আমি ডিপ করে নিলাম গ্রেট করা চকলেট এবং কাজুর সাথে। দেখো ভালোভাবে চেপে নিচ্ছি। এইবার দুটো একসাথে ভালোভাবে উপরে দিয়ে দিলাম একটার উপর আরেকটা স্লাইস দিয়ে এবার হাত দিয়ে ভালো করে প্রান্তটা চেপে চেপে দিচ্ছি। দেখো যেহেতু মিল্কে সোক করা আছে তাই খুব সহজেই কিন্তু দেখো জুড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কিভাবে আমি জিনিসটা করছি। এইভাবে করে নিলে কিন্তু দুটো সুন্দরভাবেই জুড়ে যাবে। দেখো তাহলে এইভাবে সমস্ত ব্রেডগুলো করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা গরম হয়ে যেতে এবারে যে ব্রেডগুলো আমি পুর দিয়ে ক্যাডবেরির পুর দিয়ে রেখেছিলাম ওইগুলো এক এক করে এবার দিয়ে দিচ্ছি। এবারে ব্রেডগুলোর উপরে একটুখানি ঘি ছড়িয়ে দেব। ঘিটা দেওয়ার ফলে ব্রেডগুলোর উপরটা কিন্তু একদম হবে ক্রিস্পি এবং এইভাবে হিটের দেওয়ার ফলে ভেতরের ক্যাডবেরিগুলো কিন্তু একদমই মেল্ট হয়ে যাবে, পুরো চকলেট সস যেমন হয় তেমন কিন্তু হয়ে যাবে ব্রেডের ভেতরে। আর ঘি দেওয়ার ফলে উপরটা একদম ক্রিস্পি হবে, ভেতরটা হবে একদম সফট, বাইরেরটা হবে একদম ক্রিস্পি। একদিকটা হয়ে গেছে, এবারে ব্রেডগুলো অপোজিট দিকটাও ভালোভাবে উল্টে দিচ্ছি।
আমার রেসিপিটি কিন্তু একদম রেডি, দেখতেই পাচ্ছ দুটো দিক লাল হয়ে গেছে। এবারে দেখো সবগুলো উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু ওপরটা একদমই হয়েছে ক্রিস্পি। এতক্ষণ যারা পুরো রেসিপি জুড়ে আমার সাথে ছিলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। তাহলে সেকেন্ড ব্যাচেও দিয়ে দিলাম। এইভাবে সমস্ত ব্রেডগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। সমস্ত চকলেট দেওয়া স্যান্ডউইচগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। ক্যাডবেরির পুর দেওয়া স্যান্ডউইচ একদম কিন্তু রেডি, দেখতেই পাচ্ছ। এটা এতটাই টেস্টি হয় যে বাচ্চারা কিন্তু এই স্ন্যাক্স রেসিপিটার কিন্তু প্রেমে পড়ে যাবে, বারবার বানানোর জন্য দাবি করবে। শুধু বাচ্চারা নয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এই রেসিপিটি দেখো এত কতটা ভেতরটা সফট হয়েছে, তোমাদেরকে কেটে দেখাচ্ছি। দেখো ভালো করে পুরো ক্যাডবেরিটা কিন্তু ভেতরে একদমই মেল্ট হয়ে গেছে। মেল্ট হয়ে যাওয়ার ফলে এই স্যান্ডউইচটা খেতে কিন্তু একদম হবে delicious. আমার আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লাগে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।